মনা ভাই প্রবাস জীবনযাপন করছেন, প্রবাসে থাকছেন, রব্বুল আলামিন এক হাজার টাকা দান করেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও।
নুরুজ্জামান ভাই, নুরুজ্জামান
লিল্লাহি তাকবীর। আমরা কিন্তু এমন নয় যেমন নুরুজ্জামান চাচাজি তিনি অনেকগুলো টাকা দান করেছেন, এই জন্য নুরুজ্জামান চাচাজি মারহাবা, আর চকিদার বিশ টাকা, তখন আর কোনো কথা নেই। আমরা এমন না, সবার জন্য কিন্তু দোয়া করব, কিন্তু আপনাদের সে উদার মনের পরিচয় তো আপনাদের দিতে হবে। আমি তো এর আগেও এই এলাকায় এসেছি, আপনাদের এখানে এসেছি, দেখেছি আপনারা মুক্ত হস্তে হৃদয় দিয়ে এমনভাবে দান করেন, আর আমি মনে হচ্ছে করেছি কলিজা দিয়ে ভালোবাসা দিয়ে আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাব। এই কাবার মেহমান দোয়া করুক, এটা চান না আপনারা? চান কিনা? সম্মানিত ভাইরা, স্বেচ্ছাসেবক যারা আছেন তারা একটু অ্যালার্ট থাকবেন।
সেলিমের মা দোয়া চাইছে, চারশো টাকা দিয়েছে।
আমার সেলিম ভাইয়ের মা মানে আমারও মা, রব্বুল আলামিন তিনি পাঁচশত টাকা দান করলেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও।
শাইনের মা,
আমার মা বোনেরা কেবলই নড়াচড়া দেওয়া শুরু করেছে। আমরা আশা করছি বাবাজিরা যদি না নড়ে, যেহেতু ক্যামেরা কিন্তু আছে, মায়েরা একটু খেয়াল করবেন। আপনারা আপনাদের স্বামী, আপনাদের বাবা, আপনাদের ভাই তারা দান করছে কিনা আপনারা একটু দেখবেন। এখানে যারা আসবে তাদের চেহারাগুলো দেখা যাবে। এই টাকাগুলো কে দিলেন?
সেলিমের মা
সেলিমের মা, সেলিম ভাইয়ের মা দান করলেন। আর একজন ভাই ছোট্ট একটি বাচ্চা একশো টাকা দান করেছে, হয়তো বা বাদাম খাওয়ার জন্য, পাপড় খাওয়ার জন্য নিয়ে এসেছিল।
ছোট একটা বাচ্চা একশো টাকা দিয়েছে।
বলে হুজুর যখন দোয়া করতে চাইলেন, কি আর করার আছে, অন্তত মাদ্রাসা মসজিদের জন্য দেওয়া যায়।
পিন্টু মারা গেছে, ওর বউ দিয়েছে, বউ স্বামীর দোয়া।
পিন্টু ভাই, হ্যাঁ মিন্টু ভাই ইন্তেকাল করেছেন, দুনিয়ার মাঝ থেকে বিদায় নিয়ে চলে এসেছেন।
পিন্টু মারা গেছে, তার স্ত্রী
এই বিধবা স্ত্রী কি বা করতে পারে, তারপরে দেখেন এক গাদা টাকা দান করলেন। আল্লাহ মিন্টু ভাইয়ের কবরকে তুমি নূরে নূরান্বিত করে দাও, সকলে বলেন আমিন। ভাইরা জলদি জলদি আসেন।
মাওলানা ফসিয়ার পাঁচশো টাকা, মাওলানা ফসিয়া
জি মাওলানা ফসিউর রহমান ভাই, যারা একটু দেওয়ার মতো আমি তাদের কাছে আহ্বান জানাবো, সেই চেহারাগুলো যদি দেখতে পায় তাহলে একটু দাবিটাও বড় আকারে করা যায়।
পাঁচশো টাকা
ফসিয়ার ভাইকে আছেন যুবক মানুষ নাকি?
আছে না মাওলানা
ও মুরব্বী মানুষ, যে চাচাজি তার কাছে আর কি দাবি করব, যদি এক বস্তা সিমেন্ট দেওয়া যায় আমি আপনাদের কাছে দাবি করছি এই মাদ্রাসার জন্য।
আব্দুল হাকিম আলহাজ
একজন বলছে হুজুর তিন হাজার টাকা দান করলাম নগদ এবং পাঁচ বস্তা সিমেন্ট দান করলাম। হুজুর দুই হাজার টাকা দান করলাম নগদ, বাকিতে পাঁচ বস্তা সিমেন্ট, বাকিতে তিন বস্তা সিমেন্ট, বাকিতে দুই বস্তা সিমেন্ট। এই যে ধানের মৌসুম চলছে, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন যদি বারাকা দান করেন আপনার তো কোনো ক্ষতি হবে না, আপনি লাভবান হয়ে যাবেন। ধান যারা যারা করেছেন নিয়ত করে ফেলেন, হুজুর বেশি নয় দশ কেজি ধান দান করবা, আমি বিশ কেজি ধান দান করবা। যাদের বেশি করেছেন তারা অন্তত ওসর হিসেবে এক মণ ধান মাদ্রাসায় দান করবেন। ইটের প্রয়োজন রয়েছে, বালুর প্রয়োজন রয়েছে, সিমেন্টের প্রয়োজন রয়েছে। সাথে সাথে এই জিনিসগুলো নিয়ে যারা কাজ করবেন তাদের যে নগদ নগদ তাদের যে পারিশ্রমিক সেটার প্রয়োজন আছে না নাই? আছে কিনা জোরে বলেন।
মাকিবুর মেম্বার।
মাকিবুর মেম্বার ভাই তিনি এক হাজার টাকা দান করলেন, লিল্লাহি তাকবীর। এত কার্পণ্য আপনারা কেন করছেন? লিল্লাহি তাকবীর। মাকিবুর রহমান ভাই এক হাজার টাকা দান করলেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দাও।
একজন মা দোয়া চেয়েছে,
একজন মা দোয়া চাইলেন, একজন মা তিনি কতই দিতে পারেন? সেকেন্ড না থার্ড নম্বর যে নোটটা আছে দুইশো টাকার নোট দান করলেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। যে নেক আশা নিয়ে দান করেছেন আল্লাহ তার নেক হাজত কবুল করেন। আরেকজন ভাই একশো টাকা দান করলেন, আরেকজন ভাই একশো টাকা দান করলেন। আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত অতিথি এই জনপদের কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট নুরুজ্জামান চাচাজি, তিনি এক নয় দুই নয় দুই হাজার টাকা দান করলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। চাচাজির কাছে আমার অনুরোধ থাকবে, চাচাজি যদি একটু এর পরেও যদি মাদ্রাসার জন্য সিমেন্ট অথবা ইটের ব্যাপারে যদি একটু ব্যবস্থা করা যায়, আশা করছি আগামীতে আপনারা জনপ্রতিনিধি হবেন। এই জনপদের আপনারা কৃতি সন্তান, আপনাদের প্রায় মাহফিলে যাওয়া লাগে এবং যেইভাবে যাওয়া লাগে ওইভাবেই কিন্তু মানুষ আপনাদেরকে আষ্টে পৃষ্ঠে ধরতে চায়। আমরা দোয়া করে দিব আল্লাহ রব্বুল আলামিন যেন বেশি থেকে বেশি দান করেন। চাচাজি মনে মনে একটু নিয়াত করা যাবে কি যে আমি কিছু সিমেন্টের জন্য বা কিছু ইটের জন্য নিয়াত করি, আমি পরবর্তী সময়ে আশা করব আল্লাহ রব্বুল আলামিন যেন তার ইমানে আমলে তার কর্মে যেন আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করেন। দোয়া করে দেবো হৃদয় থেকে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। হয়তোবা সুন্দর কোনো সংবাদ আমাদের কানে আসবে। আমার ভাইরা জলদি জলদি ওঠেন, নগদ টাকা আমি পাঁচ হাজার টাকা দাবি করেছিলাম, কয়েকজন ভাই হয়তোবা দিয়েছেন। আচ্ছা দুই হাজার টাকা দেওয়ার মতো কোনো ভাই আছেন কিনা? যদি আপনার পকেটে না থাকে বাকিতে লিখে দিবেন, হুজুর বাকিতে লিখে দিলাম। যদি আপনি দান করতে নাও পারেন, রাত্রে যদি আপনার জীবনের শেষ রাত হয়ে যায়, ময়দানে মহাশরে আল্লাহ রাব্বুল আলামিন দানকারী হিসেবে সেদিন আপনাকে উঠাবেন। এই যে সুন্দর সুন্দর সুসংবাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দান করেছেন, এই সংবাদগুলো কি আমাদের জন্য সুখকর নয়?
দাতা সদস্য ওয়াফিরমা এক হাজার টাকা।
মাদ্রাসার দাতা সদস্য ওয়াফির মা, একজন মহিলা মানুষ বাংলাদেশের সবচেয়ে বড় একটি নোট দান করলেন।
ওয়াফিরমা,
আল্লাহ দোয়া চাইলেন, একটু দোয়া করি রব্বুল আলামিন। আল্লাহ তাআলা নুরুজ্জামান চাচাজি তিনি তো সিমেন্টের ওয়াদা করেছেন নাকি?
হ্যাঁ পাঁচ বছর।
সিমেন্টের ওয়াদা করেছেন, পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহ চাচাজির দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ ওয়াফির মা, একজন মা মহিলা মানুষ, রব্বুল আলামিন তিনি দান করলেন এক হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করে নাও। আরেকজন ভাই দান করলেন এক হাজার টাকা, দানকে কবুল করে নাও। আরেকজন পাঁচশো দান করলেন, রব্বুল আলামিন দান করে দাও। কাল কিয়ামতের কঠিন ময়দানে এই দানের বদৌলতে রব্বুল আলামিন বিনা হিসাবে যেন জান্নাতের ফয়সালা হয়, তুমি সেই তৌফিক দান করো, আমিন। দানকারীর মা বাপের সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবেন কাল হাসরে।
নজরুল নজরুল পল্লী বিদ্যুতের চাকরি করে।
লিল্লাহি তাকবীর, জোর হলো না আরো জোরে লিল্লাহি তাকবীর। আমার নজরুল ইসলাম ভাই পল্লী বিদ্যুতের চাকরি করেন, রব্বুল আলামিন তিনি দুই হাজার টাকা দান করলেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও। সকল রকম দুনিয়া এবং আখিরাতের দুশ্চিন্তা থেকে আল্লাহ তাকে হেফাজত করুন। আল্লাহ তুমি সকল রকম বিপদ মুসিবত থেকে হেফাজত করো। সকলে আমরা আমিন।
এক মন ধান কুদ্দুস ফকিরের বউ এক মন,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কুদ্দুস ফকিরের স্ত্রী এক মন ধান দান করলেন। আল্লাহ যে মা ধান দান করার জন্য ওয়াদা করলেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার এই এই ফসলের মধ্যে তুমি বারাকা দান করে দাও। আমার ভাইরা একটু জলদি জলদি আসেন। আচ্ছা, দুই হাজার টাকা আপনাদের কাছে আমার দাবি রয়েছে।
আব্দুল সামাদ দুই হাজার টাকা।
আব্দুল সামাদ ভাই দুই হাজার টাকা দান করলেন। রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও। আচ্ছা, আমাদের মা এখানে বেঁচে নেই কার কার? একটু হাত তোলেন তো, মা এবং আব্বা বেঁচে নেই কার কার? তা এই যে কথাগুলো বললাম, আপনাদের হৃদয়কে একটু দোলা লাগে না? দোলা লাগে না? তাহলে আপনি আপনার মায়ের জন্য এই যে শীতের একটা কাপড় যদি কিনতে হতো, তাহলে অন্তত এক হাজার টাকা তো লাগতো, তো এটা কি দেওয়া যাবে না ভাইরা?
এই চেয়ারটা দান করেছেন ছাত্র প্রবাসী আবু সাইদ, এই চেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা,
অত্র প্রতিষ্ঠানের ছাত্র ছিল, বর্তমানে প্রবাসে জীবনযাপন করছে। এই যে যে চেয়ারে বসে আমরা কথা বলছি, এইভাবে কথা বলার মতো সুন্দর একটি চেয়ার দান করেছে, পাঁচ হাজার টাকা খরচ হয়েছে, সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
সাড়ে পাঁচ।
আল্লাহ প্রিয় ছাত্র আবু সাইদকে রব্বুল আলামিন প্রবাসের জীবন যাপন যেন তার সুন্দর হয়। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যে কাজের জন্য গিয়েছে কাজ সমাপ্ত হলে রব্বুল আলামিন সকল রকম আল্লাহ বিপদ মুসিবত থেকে তুমি হেফাজত করো এবং মায়ের সন্তান যেন মায়ের কোলে আবার ফিরে আসতে পারে, রব্বুল আলামিন সেই তৌফিক দান করে দাও। আচ্ছা, যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের জন্য একটু আমরা দান করার জন্য নিয়াত করতে পারি। আমার মা প্রিয় মা তোমায় শুধু মনে পড়ে। মনে পড়ে কি আমাদের? মনে পড়ে। খাটাস মার্কা সওয়াল যারা, তাদের কিন্তু মনে পড়ে না। যারা খাটা, যে হুজুর আপনি যাই করেন আপনি একটু শহীদ হয়ে যান, তারপর আমরা কিন্তু জায়গা থেকে নড়বো না। মনে রাখবেন, আল্লাহ পাক যদি খরচ করান আপনি কিন্তু এই খরচ থেকে আপনি বাঁচতে পারবেন না। বড় ধরনের বিপদ থেকে বাঁচতে হলে সাদাকাতু মিনাল বালা, যখন আপনি সাদাকা দিবেন আল্লাহ রাব্বুল আলামিন সাদাকার বিনিময়ে আপনার বিপদ মুসিবত, সেটা দুনিয়ার বিপদ হোক আর আখিরাতের বিপদ হোক, আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সকলে বলেন আমিন।
দাতা সদস্য বাহারুলের জন্য এক হাজার।
অত্র মাদ্রাসার দাতা সদস্য বাহারুল ইসলাম ভাই এক হাজার টাকা দান করলেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও। আল্লাহ পিতা মাতার কলিজা ঠান্ডা করে দাও। রব্বুল আলামিন খানে কাবা যেন গিলাফ ধরে রব্বুল আলামিন যেন তাওয়াফ করতে পারে সেই তৌফিক দান করে দাও।
ছয় নম্বর ওয়ার্ড সেক্রেটারি এক হাজার টাকা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ছয় নম্বর ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি লালটু ভাই, তিনি এক হাজার টাকা দান করলেন।
লালটু, মোহাম্মদ লালটু।
রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দেন। আচ্ছা ভাইরা, কার কার পকেটে টাকা নেই একটু হাত তোলেন তো। কার কার পকেটে টাকা নেই? দেখেন সবার পকেটে কম হোক বেশি হোক আছে, কিন্তু এমন হয়ে গেলাম কেন? নবীর এই ঘর মাদ্রাসায় যদি আমরা দান না করি, আল্লাহর নবী বলেছেন দান সবাই করতে পারে না। মসজিদগুলি হচ্ছে আল্লাহর ঘর, মাদ্রাসা হচ্ছে আমি নবী আমার ঘর। সূরা তাওবার আঠারোর মধ্যে নম্বর আয়াতে রব্বুল আলামিন পাঁচটা গুণ বর্ণনা করেছেন। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই কিন্তু মসজিদ মাদ্রাসার জন্য দান করতে পারবে। এখন মসজিদের কাজ এটা কিন্তু হয়ে যাবে, মাদ্রাসার কাজ হয়ে যাবে, অসমাপ্ত কাজ আপনার জন্য বসে থাকবে না। তবে আপনি ছাড়া অথবা আপনাকে সহ সিদ্ধান্ত নিতে হবে আপনার যে মাদ্রাসার কাজ হবে আপনাকে নিয়ে না আপনাকে ছাড়া।
ছাত্র আবদুল্লাহ দুই বস্তা সিমেন্ট।
লিল্লাহি তাকবীর, জোর হলো না আর জোরে লিল্লাহি তাকবীর। মাদ্রাসার ছাত্র যদি দুই বস্তা সিমেন্ট দান করতে পারে, তাহলে ছাত্রের বাপরা কি হারিয়ে গেছে নাকি?
ছয় নম্বর ওয়ার্ড আবদুল্লাহ।
মাদ্রাসার ছাত্রের নাম কি বললেন? আব্দুল্লাহ। ছোট্ট মানুষ হয়তোবা নাকি না, ছোট্ট মানুষের প্রবাসে ছোট্ট মানুষের হয়তোবা বাপ হয়ে গেছে, আবার বর্তমানে দেশে অবস্থান করছে।
না,
রব্বুল আলামিন দুই বস্তা সিমেন্ট দান করলেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও। স্বেচ্ছাসেবক যারা আছেন খেয়াল করেন, আমার একজন বাবাজি আসতেছেন। রব্বুল আলামিন একশো টাকা দান করলেন, আল্লাহ তুমি তার দান কবুল করে নাও।
ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মারুফ হায়দার বারোশো টাকা।
ছয় নম্বর ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি তিনি বললেন বড় নোটকে ক্রস করলাম, বারোশো টাকা দান করলাম, লিল্লাহি তাকবীর।
মারুফ।
আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর। মারুফ ভাই, হ্যাঁ মারুফ ভাই বারোশো টাকা দান করলেন। রব্বুল আলামিন তুমি তার নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দাও, কামাই রুজিতে বরকত দাও, ইয়া আল্লাহ পিতামাতার কলিজা ঠান্ডা করে দাও। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন রব্বুল আলামিন কবরগুলিকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। যারা বেঁচে আছেন ইমানের পথে ইসলামের পথে চলতে যাতে তাদের পথটা সুগম হয়, আল্লাহ তৌফিক দান করো, আমিন। দোয়া খারদাম বদরগাহে ইলাহি হায়াতে দৌলতে ইলমে দারাজি। কে বললেন?
রবি রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাই পাঁচশো টাকা দান করলেন, রব্বুল আলামিন দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও। আপনারা যদি না নড়েন তাহলে আমিও কিন্তু সারা রাত এইভাবে বলতে থাকবো।
ইকবাল বিএনপি, অর্থাৎ বিএনপির একজন
ইকবাল ভাই তিনি বাংলাদেশ জাতীয় দলের একজন, তিনি দায়িত্বশীল নেতৃত্ব স্থানে আছেন। এক হাজার টাকা, এক হাজার টাকা দান করলেন, রব্বুল আলামিন তার দানকে কবুল করে নাও। ভাইরা কি কাজ করেন ভাইজান আপনি? আপনাকে বলছি কি কাজ করেন?
ভ্যান গাড়ি চালান। তাহলে একজন ভ্যান চালক যদি একশো টাকা দিতে পারে, তো ট্রাক যারা চালায় তাদের তো অন্তত এর চেয়ে কয়েক গুণ বেশি দেওয়া দরকার। আচ্ছা ভাইয়েরা, ব্যবসা বাণিজ্যের সাথে যারা জড়িত আছেন, ব্যবসায় তো লাভ হতে পারে, লোকসান হতে পারে। আমরা লাভের জন্য পাগল, লোকসানের জন্য কেউ কিন্তু পাগল নয়। এই জন্য আমি যদি আমি নিয়াত করি, আমি যদি দান করি, আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে বৃদ্ধি করে দিবেন, দানের মাধ্যমে বালা মুসিবত দূর করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন সম্পদটাকে পবিত্র করে দিবেন। আচ্ছা, আপনাদের পাঁচশো হোক, একশো হোক, দুইশো হোক, অন্তত আপনারা আমার সামনে আসেন। যে হাতখানায় কাবার সাথে লেগেছে, যে হাতখানায় কাবার সাথে সাথে আপনার একটু আগে এগিয়ে এগিয়ে আসেন, একটু আমার সাথে হাত দিবেন। একশো হোক, দুইশো হোক, পাঁচশো হোক, আপনার একটু দিয়ে যান। আমরা একবার মুরব্বী দুইশো টাকা নাকি দুই হাজার টাকা, দুই বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর, নামটা নামটা লিখে নেন। আমার মুরব্বী বাবাজি দুই বস্তা সিমেন্ট দান করলেন, রব্বুল আলামিন তার দানকে কবুল করে নেন। আপনারা নামটা লিখে নেওয়ার সাথে সাথে গ্রামের নামটাও লিখে নেবেন। জি, লুৎফর রহমান সাহেব, উনি দুই বস্তা, গ্রামের নাম কি? জয়ন্তা। এই গ্রামের মানুষ। শোনেন, বাহিরের মানুষ যেটা দেবে সেটা আপনাদের জন্য বোনাস, কিন্তু আমি কিন্তু জয়ন্তার মানুষদের দেখতে চাই যে এই জয়ন্তায় যাদের বাড়ি, এই মাদ্রাসাকে পরিচালনা করা, এটাকে আবাদ করা, এটা কিন্তু আপনাদের দায়িত্ব।
মনিরুল এক হাজার,
আমার মা, প্রিয় মা, তোমায় শুধু মনে পড়ে, ছেলের দুঃখে মা শুধুই কাঁদে, তারই খুশিতে আবার দুঃখ ভোলে, ছেলের দুঃখে মা শুধুই কাঁদে, তারই খুশিতে আবার দুঃখ ভোলে, সেই সে মায়ের আজি সেবা করো, খোদার কাছে তুমি দোয়া করো, হে রহমান ক্ষমা করে দাও, মেহমান করে নাও জান্নাতে। আমার মা, প্রিয় মা, তোমায় শুধু মনে পড়ে। মায়েদের থেকে কয়েকজনের দান পেয়েছি, ছোট্ট ছোট্ট বাচ্চার স্বেচ্ছাসেবিকা আছে এবং ছোট ছোট মাসুম বাচ্চাদের মাধ্যমে আপনারা আমাদের কাছে আমাদের সংবাদটা পৌঁছতে পারেন।
খলিল ভাই অসুস্থ,
খলিল রহমান ভাই অসুস্থ, তার পক্ষে একশো টাকা দান করা হয়েছে। রব্বুল আলামিন দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন অসুস্থ যেহেতু, আল্লাহ তার সর্বোচ্চ শেফা, শেফায়ে আজেলা, শেফায়ে কামেলা, শেফায়ে কুল্লিয়াত কামনা করছে। সকলে বলেন আমিন।
খালপাড়ের মনসুর এক হাজার টাকা।
খালপাড়ের মনসুর ভাই এক হাজার টাকা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, এক হাজার টাকা দান করলেন। রব্বুল আলামিন দানকে কবুল করেন। আব্দুল কাদের ভাই ভ্যান চালায় দুই হাজার দুইশত টাকা দান করলেন। আল্লাহ তুমি দান।